আগামী চব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত ভারতের আকাশ সীমায় এবার প্রবেশ করতে পারবে না পাক বিমান। পাকিস্তানের পাল্টা সিদ্ধান্ত নিল এবার ভারত। আকাশ সীমা বন্ধ হওয়ায় ক্ষতি হচ্ছে উভয় দেশেরই। কারণ দেখা গেছে যে কাশ্মীরে জঙ্গিদের আক্রমণের পর দুদেশের মধ্যে যে সম্পূর্ণ যোগাযোগ স্থল থেকে শুরু করে আকাশপথ সবদিকেই কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ঠিক তেমনি ভারতীয় আকাশ সীমায় পাকিস্তান পাকিস্তানের কোনো বিমান প্রবেশ করতে পারে না, ভারতের কোনো বিমান পাকিস্তানের আকাশ সীমায় প্রবেশ করতে পারে না। আর তাতেই কিন্তু দুদেশে কিছু হলেও ক্ষতি হচ্ছে। তবে এবার যে জানা গেছে যে চব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত ভারত কিন্তু সময়সীমা দিয়ে দিয়েছে যে চব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত ভারতীয় আকাশ সীমায় প্রবেশ করতে পারবে না পাক বিমান। একেবারে স্পষ্ট বার্তা। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, এই যে আকাশ সীমা বন্ধ, তাতে ক্ষতি হচ্ছে দুদেশের, তবে কতটা প্রভাব পড়তে পারে এই ক্ষতির?
বাইশে জুলাই পাকিস্তান পাকিস্তানের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয় যে পেহেলগাঁও কাণ্ডের পর পাকিস্তান যে ভারতীয় বিমানগুলির জন্য তাদের সীমানা বন্ধ করে দিয়েছিল সেই সিদ্ধান্ত তারা বহাল রাখছে। এরপরই ঠিক তিন দিন পরই ভারত সরকারের পক্ষ থেকেও পাল্টা জানিয়ে দেওয়া হয় চব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত পাকিস্তানের কোনো সামরিক এবং অসামরিক বিমান ভারতের আকাশ সীমায় প্রবেশ করতে পারবে না। অর্থাৎ পাকিস্তান যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তের পাল্টা সিদ্ধান্ত ভারত সরকার দিল। দেখো, পাকিস্তান তোমার হচ্ছে ভারতকে বারবার সিন্ধু এবং চেনাব নদীর যে জল, সেই চেনাব নদীর জল বন্ধ করে দেওয়ার জন্য কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছে এবং এই সিদ্ধান্ত প্রত্যাহার করলে পাকিস্তান পাল্টা ভারতকে তাদের আকাশ সীমা, বাণিজ্যিক বিমানগুলির জন্য আকাশ সীমা খুলে দেওয়ার অনুমতি দেবে, সেটা কিন্তু ইসলামাবাদ জানিয়েছে। কিন্তু ভারত সরকার এখানে কোনো রকম মাথা নিচু করেনি। চেনাব নদীর জল এবং সিন্ধু নদীর জল ভারত সরকার পরিষ্কার বলেছে যে রক্ত আর জল একসঙ্গে বইতে পারে না, তার জন্যই জল দেওয়ার জল দেওয়ার প্রক্রিয়া কিন্তু বন্ধ রেখেছে ভারত সরকার। তারপরই পাকিস্তান এই সিদ্ধান্ত নিয়েছে, পাল্টা আজকেও ভারত এই সিদ্ধান্ত নিয়েছে। দেখো, রাজনীতির প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারত এবং পাকিস্তানের যে এয়ারলাইন্স কোম্পানিগুলি রয়েছে সেই এয়ারলাইন্স কোম্পানিগুলিকে এর খেসারত দিতে হচ্ছে। কারণ মধ্যপ্রাচ্যের বহু দেশ আছে যেগুলো পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করলে ভারতের সফর, ভারতের বিমানগুলির সফর অন্তত দু থেকে তিন ঘন্টা কমে যায়। সেই জায়গাতে তাদের আরব সাগরের হয়ে মুম্বাইয়ের উপর দিয়ে মুম্বাইয়ের উপর ব্যবহার করে যে তোমার হচ্ছে বিমানগুলি যাচ্ছে তাতে তিন থেকে মানে দুই থেকে তিন ঘন্টা সময়সীমা বেশি লাগছে। এই জন্য ভারতের এর প্রত্যেকটি এয়ারলাইন্স যে কোম্পানি, সেটা ইন্ডিয়ান এয়ারলাইন্স হতে পারে, ইন্ডিগো হতে পারে, এছাড়া অন্যান্য বিদেশি যারা এয়ারলাইন্স গুলো রয়েছে তাদের কিন্তু প্রত্যেকেরই কিন্তু তোমার হচ্ছে খরচ বাড়ছে। আর এই খরচটা কিন্তু তুলছে এয়ারলাইন্স কোম্পানিগুলি সাধারণ মানুষের পকেট থেকেই। এর জন্য বহু আন্তর্জাতিক বিমান আন্তর্জাতিক বিমানের প্রায় আট থেকে সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ এই সিদ্ধান্তের জোরে কিন্তু বৃদ্ধি পেয়েছে। সেই জায়গা থেকে রাজনৈতিক কারণে এয়ারলাইন্স কোম্পানিগুলি কিন্তু অনেকটাই লোকসানের মুখে পড়েছে। সেই সঙ্গে যারা সাধারণ জনগণ তারাও কিন্তু অনেকটা অনেকেরই পকেট থেকে কিন্তু এই যে বাড়তি পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা বিমান ভাড়া বেশি দিতে হচ্ছে। অঙ্কিতা।
হুম, ধন্যবাদ। অর্থাৎ আকাশসীমা বন্ধ হওয়ায় দুদেশের ক্ষতি এবং দেখা যাচ্ছে যে পাঁচ থেকে সাত হাজার টাকা করে বেশি দিতে হচ্ছে উভয় দেশকে যাতায়াতের ক্ষেত্রে, কারণ একেবারে সহজ পথ বা যদি বলতে হয় যে রাস্তাটাকে আরো কিছুটা সংকুচিত করার জন্যই কিন্তু পাকিস্তানের আকাশপথ কখনো ব্যবহার করত ভারত এবং ভারতের আকাশপথও ব্যবহার করত পাকিস্তান। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে দুদেশই কিন্তু কোনোভাবেই কোনো সম্পর্ক রাখতে চাইছে না, আর তাতে কিছুটা হলেও দুদেশের ক্ষতি হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।